আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি রাইব এন্টারপ্রাইজে। রাইব এন্টারপ্রাইজে কিন্তু আজকে থাকতেছে সকল ধরনের ফোম, কাভার, ম্যাট্রেস এবং কিন্তু দরজার পর্দা এবং কিন্তু বিছানার চাদরও সম্পূর্ণ সকল ধরনের কিন্তু প্রোডাক্ট আছে এই শোরুমে। তো এই শোরুম থেকে সোহেব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো কালেকশন দেখতেছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাইয়া।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে কাস্টমারদের জন্য ভালো ভালো কিছু কালেকশন নিয়ে আসছি।
এই দেখেন কালেকশন গুলো স্টক করে দেখেন ভাইদের
আমাদের কাছে সকল কোয়ালিটির ফোম পাবেন, সকল কোয়ালিটির ফোম পাবেন একদম বাজেট মূল্যে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সকল ধরনের ফোম কভার।
রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা ভাই, এগুলো কি রাখছেন ভাইয়া?
এখানে আপনার তুর্কি কভার আছে, বাংলা কভার আছে, ইন্ডিয়ান কভার আছে, চায়না কভার আছে, সব ধরনের কভার আছে।
মানে এগুলো সম্পূর্ণ তো কাভার।
হ্যাঁ হ্যাঁ, শুধু এগুলো ফোমের কভার, সবগুলো ফোমের কভার একদম রেডিমেড বানানো মাপ মতো, ঠিক আছে।
আচ্ছা, রেডিমেড বানানো আছে মাপ মতো।
হ্যাঁ, কারো যদি অন্য কোনো সাইজের লাগে, অন্য কোনো সাইজের, সেটা বানাই দেওয়া যাবে।
তো ভাই আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে সাদ্দাম মার্কেট, কদমতলি, ঢাকা। সাদ্দাম মার্কেটটা হচ্ছে মাতুয়াইল মেডিকেলের পরের স্টপেজ, সাদ্দাম মার্কেট।
আচ্ছা আচ্ছা, এটা কি সোনা একটা পরে নাকি?
সাদ্দাম মার্কেট, হ্যাঁ হ্যাঁ, শনি রাখার পর রায়েরবাগ, রায়েরবাগের পরে মাতুয়াইল মেডিকেল, মাতুয়াইল মেডিকেলের পরে সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেট থেকে ভিতরে রাহিব এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদ্দাম মার্কেট। আচ্ছা, তো ভাই আজকে আমাদের প্রবাসী ভাইদের জন্য কি কি কালেকশন দেখান ভাই?
আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে ফোমের মধ্যে যত মার্কেটে যত ধরনের কোয়ালিটি আছে, আমার এখানে সব ধরনের কোয়ালিটি আছে, একদম সর্বনিম্ন কোয়ালিটি থেকে সর্বোচ্চ কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটির ফোম আমাদের এখানে পাবেন।
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ। আচ্ছা, এই সাইডে কিন্তু দেখেন এই যে কত সুন্দর সুন্দর পর্দার কাপড়গুলো।
একদম বাজেট ফ্রেন্ডলি পর্দা, এগুলো লং টাইম ইউজের জন্য এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এগুলো সব
আচ্ছা আচ্ছা, রাফ ইউজ করতে পারবে এগুলো। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ভাই এগুলো কাপড় যদি না পছন্দ হয় কাস্টমাইজ তো অবশ্যই নিতে পারবে।
অবশ্যই করতে পারে। কাস্টমারের যদি কোনো পছন্দ থাকে, এক্সট্রা কোনো পছন্দ থাকে, সেটাও বানাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বানায় দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই একটু ডিটেলসে বলে দিবেন কোনটা কিরকম, একটু দেখাই দিবেন।
হ্যাঁ, ডিটেলসটা আমি দেখাই। যে এটা হচ্ছে আপনার আকিজ 5G, Akij foam 5G, golden Akij ফোমের, ঠিক আছে, 60 বছর গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, এটা আকিজ 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এই যে 60 বছরের গ্যারান্টি থাকতেছে লিখিত, রাবার ফোম।
হ্যাঁ, রাবার ফোম, এটা আপনার মনে করেন যে যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করবেন, ঠিক আছে, কোনো ধরনের কোনো ফাটবে না, বসবে না, একদম
মাশাআল্লাহ, দেখেন সাথে সাথে উঠে যাচ্ছে দেখেন।
সাথে সাথে উঠবে, সাথে সাথে উঠে যাবে। আপনি যদি এটা মনে করেন যে গাড়ির চাকার নিচে দিয়েও আপনি ট্রাই করতে চান, ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা
একটু দেখে রাখেন আকিজ ফোম 5G, এটা হচ্ছে আপনার 22 22 4 ইঞ্চি মাপ হয়, যেটা রেগুলার মাপ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত ইঞ্চি ভাই এটা? আচ্ছা, এটা ফোমের ইঞ্চিটা কতটুকু?
4 ইঞ্চি, 4 ইঞ্চি।
4 ইঞ্চি সলিড। আচ্ছা, 4 ইঞ্চি সলিড।
যদি কারো কাস্টমাইজ করা লাগে যে 6 ইঞ্চি চায়, দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, ঠিক আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো সাইজ দেওয়া যাবে। আচ্ছা ভাই, এটা সেটের প্রাইসটা কত থাকতেছে?
এইটার সেটের প্রাইস থাকবে আপনার 6000 টাকা প্রাইস থাকবে, সাথে 5 পিস কুশন একদম ফ্রি থাকবে, একদম ফ্রি।
6000 টাকা, একদম ফ্রি।
16 16 সাইজের কুশন একদম ফ্রি থাকবে।
কি বলেন ভাই? মানে কুসুম কিনতে গেলে কত টাকা লাগে?
কুশন কিনতে গেলে আপনার মিনিমাম 700 থেকে 800 টাকা লাগবে,
আচ্ছা, 800 টাকার প্রোডাক্ট আপনি ফ্রি দিয়ে দিচ্ছেন।
ফ্রি দেবো। যেটা আমরা হচ্ছে 800 টাকার প্রোডাক্ট বললাম এই কারণে আমাদের যে কোয়ালিটির কুশনটা, ওটা আপনার 700 টাকা থেকে 800 টাকার লাগবে।
আচ্ছা, কোয়ালিটি 700 থেকে 800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যদি কুসুম কেউ না নেয় সেক্ষেত্রে ভাইয়া
যদি কুশন কেউ না নেয় সেক্ষেত্রে একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে, হোম একদম দরজায় থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, আপনার হোম ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাইয়া?
এরপরে আছে দেখেন
দেখেন কালেকশন কিন্তু শেষ না ভাইয়াদের।
বসুন্ধরা 280, বসুন্ধরা 280, বসুন্ধরা ফোম।
এই যে বসুন্ধরা দেখেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পড়বে 4,500 টাকা, মাত্র 4,500, 10 পিস ফোম।
এটা 4500। ওরে ভাই, অনেক তো শক্ত থাকতেছে ফোনটা।
এইটা একটু হার্ড হবে, অনেকেরই পছন্দ থাকে হার্ড, অনেকের সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একটু হার্ড হবে, এটা আপনার 4,500 টাকা, 10 পিস মাত্র।
10 পিস 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর পাশে
এরপর হচ্ছে বসুন্ধরা 5G soft, Soft, ঠিক আছে?
এই যে Bashundhara 5G। ওরে ভাই, সেই তো একটি ফোন।
আমাদের প্রত্যেকটা ফোম হচ্ছে সম্পূর্ণ, মনে করেন যে আপনি একটু দেখেন, মনে করেন যে আমি দাঁড়াই থেকে এখানে, মনে করেন যে আমি এই
ভাইয়ের তো ওয়েট আছে 80 কেজি।
80 কেজির মতন আছে আমার ওয়েট, ঠিক আছে?
দেখেন 80 কেজির উপরে কিন্তু দাঁড়ায় আছে, তারপরে কিন্তু সাথে সাথে উঠে যায় দেখেন।
আপনার মনে করেন সাথে সাথে উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা, রাবার করা।
প্রত্যেকটা ফোম আপনার রাবার এবং মনে করেন হাওয়া সম্পূর্ণ ক্লিয়ার, যার কারণে আপনার এই ফোম কখনোই বসবে না।
আচ্ছা আচ্ছা, কখনোই বসবে না।
যে গ্যারান্টি দেওয়া আছে এই গ্যারান্টির মধ্যে যদি আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয় সম্পূর্ণ চেঞ্জ, পুরো সেট সহ চেঞ্জ।
আচ্ছা, সম্পূর্ণ চেঞ্জ।
এবং যে কুরিয়ার খরচ দিয়ে আমারে পাঠাবে সেই খরচও আমার, আবার যে আমি পাঠাবো সেই খরচ আমার, যদি চেঞ্জ করা লাগে
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে যাবে, নিয়ে আসার খরচ সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমি দেবো। হ্যাঁ, সম্পূর্ণ আমি দেবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভাইয়ের খরচ থাকতেছে যদি কোনো সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাইয়া?
এই যে ভাই দেখেন, এইটা হচ্ছে Bashundhara Akij foam, Akij foam 6G, Akij foam 6G।
আচ্ছা, Akij foam, এটাও থাকছে 6G। আচ্ছা, এটা কিন্তু 6G দেখেন,
হ্যাঁ, 60 বছরের গ্যারান্টি।
60 বছরের।
এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা ফোম।
আচ্ছা, প্রিমিয়ামের ভিতরে।
যারা মিড রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটির ফোম চান, এইটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেমন লং টাইম ইউজ করতে পারবেন, তেমনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমনি আপনার মনে করেন বসেও একটা আলাদা আরাম পাবেন, ঠিক আছে?
এটা লং টাইম। আচ্ছা, আর আচ্ছা,
এটা আপনার, এটার প্রাইসও পড়বে 6,000 টাকা, 6,000 টাকা।
এটাও 6000 টাকা। ভাই 5Gও 6000 টাকা, এটাও 6000, 6G
5Gটা আপনার 5,500 পর্যন্ত, 5,500 টাকায় হলে আপনার আমি ছেড়ে দেবো, দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দামাদামির তো কোনো অপশন নাই,
কিন্তু এটা না দামাদামির অপশন, আমি আপনার ওই যে বলছি ফিক্সড রেট, আপনার কুশন ফ্রি থাকবে অথবা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
একবার ফিক্সড রেট। আচ্ছা আচ্ছা, কসম ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জ মানে দুইটার মধ্যে যেটা নেই সেটা পাবে।
যে অবশ্যই আপনার পেজের জন্য আপনার দুইটার মধ্যে যে কোনো একটা অফার থাকবে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখবেন? আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু কালেকশনের শেষ নয় ভাই, আর দেখেন।
এবার হচ্ছে
আচ্ছা ভাই, এগুলো তো সকল ধরনের সোফাতে তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার সাইজ।
এটা রেগুলার সাইজ।
যদি কারো কাস্টমাইজ সাইজ দরকার হয় যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো সাইজ
এইটা হচ্ছে গোল্ডেন আকিজের স্পেশাল কোয়ালিটি
স্পেশাল, মাশাআল্লাহ, 1971 সাল।
আকিজ ফোম 1971। আপনি ফোমটার একটু ফিনিশিংটা দেখেন,
দেখেন, মাশাআল্লাহ। আর এটা গ্যারান্টিটাও দেখেন, 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
মানে গ্যারান্টি দেখলে কিন্তু বোঝা যাবে যে এটা ফোমের কোয়ালিটিটা কতটুকু থাকতেছে।
এটা আপনার মার্কেটে এর চেয়ে হাই কোয়ালিটি কোনো কোম্পানির কোনো ফোম নাই।
শুধুমাত্র আকিজ কোম্পানি
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোকানের জন্য স্পেশাল ভাবে তৈরি করা, ঠিক আছে, স্পেশাল ভাবে তৈরি করা।
স্পেশাল ভাবে। আচ্ছা আচ্ছা
এর চেয়ে হাই কোয়ালিটি ফোম কোনো কোম্পানির মার্কেটে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যদি মনে করেন এটার রাবারিংটা একটু দেখেন, এটা আপনি যে কোনো অ্যাঙ্গেলে যদি আপনি মনে করেন ভাঁজ করেন, যে কোনো অ্যাঙ্গেলে, ঠিক আছে, যে কোনো অ্যাঙ্গেলে যদি ভাঁজ করেন, যেভাবে ভাঁজ করেন না কেন, আপনার মনে করেন যে সাথে সাথে আপনার উঠে যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন ভাই কিন্তু ভাঁজ করে ফেলছে, এই দেখেন সাথে সাথে। আচ্ছা আচ্ছা, সেভাবেই হবে, সাথে সাথে উঠে যাবে। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, যে মনে করেন যে আরাম লাগবে, প্লাস আপনার মনে করেন লং টাইম ইউজ করবেন।
লং টাইম ইউজ।
হ্যাঁ, এটা বসার সাথে সাথে আপনার মনে করেন যে মিনিমাম 2 ইঞ্চি ডাইবে যাবে, ঠিক আছে।
আচ্ছা, 2 ইঞ্চি।
কিন্তু আপনার মনে করেন যদি আপনার মিনিমাম 20 বছর হোক আর 30 বছর হোক, যেরকম আছে এরকম থাকবে, কালার এরকম থাকবে, সবকিছু এরকম থাকবে।
আচ্ছা, কালার তো এরকমই থাকবে।
এটা কালারটাও কিন্তু গোল্ডেন বানানো হয়েছে, কারণ এটা হচ্ছে গোল্ডেন আকিজের ফোম, ঠিক আছে, একদম স্পেশাল কোয়ালিটি ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন আকিজের। আচ্ছা, ফর্ম স্পেশাল। আচ্ছা, এটা যদি আপনি 2 বছর পরে যদি এটা ডেবে যায় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে
2 বছর না, যদি 20 বছর পরে ডেবে যায়, আপনার ফোম চেঞ্জ করে সেম সেট আবার দিয়ে দেবো, অবশ্যই সেট থাকবে।
ফর্ম চেঞ্জ করে দেবেন। ভাই কথা ঠিক থাকবে?
এটা আমাদের নিজস্ব কোম্পানি।
নিজস্ব কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে কথা কাজের মিল না রাখার মতন কোনো সুযোগই নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এইটার প্রাইসটা আপনারা মনে করেন যে 8,500 টাকা পর্যন্ত পারা যাবে, ঠিক আছে, সর্বনিম্ন 8,500।
সর্বনিম্ন 8,500।
হ্যাঁ,
আচ্ছা, 8,500 টাকা কিন্তু এই সুন্দর সেটটা পাচ্ছেন। এটা পুরো সেটের জন্য 5টি তো থাকতেছে।
5 পিস বসার, 5 পিস হেলনা, টোটাল 10 পিস।
আচ্ছা আচ্ছা, 10 পিস থাকবে। 10 পিসের প্রাইস থাকতেছে 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা।
আচ্ছা, এটার সাথেও।
সাথে অফার কিন্তু এটার সাথেও থাকছে, 5 পিস কুশন।
আচ্ছা আচ্ছা,
কুশন যদি না লাগে সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, 64 জেলায়, 64 জেলায় কোনো অগ্রিম টাকার প্রয়োজন নেই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়। আচ্ছা ভাই, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে কিনা?
আপনার বাসায় আপনি প্রোডাক্ট গ্রহণ করবেন এবং টাকা দিয়ে দেবেন,
যেরকম চাইছে সেরকম কথা কাজে ঠিক আছে কিনা এটা অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনারা কিন্তু পেমেন্ট করতে পারেন।
আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে
কারণ আমাদের প্রোডাক্ট যেটা বলবো, যেরকম বলবো সেরকমই দেবো, কোনো সেরা ফাটা প্রোডাক্ট দেবো না যে আপনি দেখার পরে টাকা দেবেন না, এরকম কোনো বিষয়ই নেই।
সেরকমই।
আপনার যেরকম ফ্রেশ প্রোডাক্ট দেবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আরো কালেকশন আছে।
এই যে আরো দেখেন কালেকশন কিন্তু শেষ নাই। এগুলো আবার কি দামি মানে নাকি ভাইয়া?
এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে, এইটাও একটু দামি, এটা high Grade foam.
আচ্ছা, high grade.
এটা হচ্ছে, এটাও গোল্ডেন আকিজের ফোম।
আচ্ছা আচ্ছা, এটাও গোল্ডেন আকিজ, ওই যে লেখা আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এইটার গোল্ডেন আকিজের ফোম, এটা হাই গ্রেড, এটার আপনার হচ্ছে 80 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
80 বছর গ্যারান্টি। আচ্ছা,
এটার সাথে এটার পার্থক্যটা হচ্ছে এটা একটু হার্ড, ঠিক আছে, এটার কোয়ালিটিটা একটু হার্ড, ঠিক আছে।
হার্ড, এটা একটু হার্ড। আচ্ছা, এটা কি পিফোমের মধ্যে নাকি ভাইয়া?
না না না, পিফুম না, পিফুম তো অনেক নর্মাল জিনিস, এটা যে অনেক মার্কেটে সর্বোচ্চ যে কোয়ালিটি গুলো চলে সেইটা চলে এই কোয়ালিটির মতন।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন এই কোয়ালিটির মতো
কিন্তু আমাদের যে 1971-এর যে মডেলটা, 1971 মডেল, এইটা হচ্ছে মার্কেটের মনে করেন এর সমান মডেল আর কোনো নাই, ঠিক আছে?
আচ্ছা, এটার মতো কোনো আর নাই, এটা সর্বোচ্চ।
এইটা হচ্ছে মার্কেটের সর্বোচ্চ মডেল যেটা মার্কেটে অ্যাভেলেবেল চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইটা রাখবো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা পুরো সেট,
এটা একদম, হ্যাঁ, পুরো সেট 10 পিস সেট ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে। এই যে পাশে কিন্তু কালেকশন,
এরপরে এই একটা ফোম আছে, একদম একদম এলিগেন্ট কালার।
এই একটি ফোম এ গ্রেডের ভিতরে কিন্তু থাকতেছে সম্পূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ, full rubber foam, full rubber.
দেখেন Full rubber foam.
এটা হচ্ছে এক্সক্লুসিভ 6G।
আচ্ছা, এক্সক্লুসিভ 6G দেখেন কত সুন্দর ভাবে দেখা যাচ্ছে লেখাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাও তো গ্যারান্টি থাকতেছে, এটা 70 বছর গ্যারান্টি কিন্তু থাকতেছে।
70 বছর গ্যারান্টি।
দেখেন কত সুন্দর ফোমটা।
এবং এটা যারা হার্ড চায় একটু, যাদের হার্ড ফোম দরকার, সফট চায় না, তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা
তাদের জন্য এটা, এটার দাম পড়বে আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি,
আচ্ছা, ৬,৫০০ টাকা। আচ্ছা ভাই, এই যে সুন্দর সুন্দর ফোম গুলো দেখাইছেন, ফোম তো দেখাইছেন, ফোমের কাভার গুলো কোথায় পাবে ভাই?
সব ধরনের ফোমের কাভার এখানে আছে, আপনার যা লাগবে সবকিছুই আছে।
আচ্ছা একটু দেখাই দিবেন ফোমের কাভার গুলো।
এই যে এইখানে হচ্ছে আমাদের সব কোয়ালিটির ফোম আছে, কভার আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন কাভার গুলো দেখেন ভাই, দুই একটা দেখাই দিবেন আমাদের একটু
এর এর হ্যাঁ, আমাদের সবই দেখাবো। আমাদের মনে করেন যে এখানে আপনার তুর্কি, বাংলা, ইন্ডিয়ান সবই আছে।
কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সকল ধরনের কোয়ালিটি থাকতেছে দেখেন। এই দেখেন
আপনার মনে করেন যেটা রাজকীয় ডিজাইন, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন ফুলের ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে, ইউনিক কাজের মধ্যে। এই দেখেন যে কোনো কালার কিন্তু নিতে পারতেছেন কাস্টমাইজ করে।
এরপরে যে কালার লাগবে আপনার, যে কোনো কালার দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার শুধু যে এই সাইজের কভার তা না, আপনার যে কোনো সাইজের ফোম হইলে ওই সাইজের কভার বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিতে পারতেছে।
এই যে ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কভার গুলো দেখেন।
এই দেখেন ইন্ডিয়ান, এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কভার
আচ্ছা ইন্ডিয়ান। দেখেন এখানে যে কটা দেখাইছে ভাই এখন সবগুলো মনে হয় ইন্ডিয়ান।
সবগুলাই উন্নত কোয়ালিটির, ঠিক আছে?
এই দেখেন এটা কি ভেলভেটের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা sweet velvet।
Sweet velvet metal কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সুইট ভেলভেট মেটাল কাপড়ের ভিতরে কিন্তু এটা থাকতেছে, খুবই সুন্দর সুন্দর। আচ্ছা ভাই, ওইটা যদি পুরো সেট নেই কত টাকা আসবে এটা?
এইটার পুরো সেট আপনার 10 পিস শুধু কভার পড়বে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাথে আপনার যদি ফোম এবং কভার নেয়, সাথে 10 পিস মার্কিন কভার একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো সেট আপ কত টাকা পড়বে ভাই নরমালি? মার্কিং কাপড় একদম ফ্রি, অরিজিনালটা দিবেন।
আপনার ফোম এবং কভার, হ্যাঁ অরিজিনাল মার্কিন কভার দেবো, একদম ফ্রি থাকবে।
আচ্ছা
ফোম এবং কভার নিলে সাথে মার্কিন কভারও ফ্রি থাকবে।
আচ্ছা, পুরো একবারে নরমালি সেট কত টাকা পড়বে?
তাহলে নর্মালি সেট আপনার মনে করেন যদি ফোমের দাম ৫,৫০০, যেটা স্ট্যান্ডার্ড, ওইটা ৫,৫০০, ৬,৫০০, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড ৬,৫০০। আচ্ছা ১২,০০০ টাকা কসম ফ্রি।
আপনার ১২,০০০ টাকা, সাথে কুশন ফ্রি থাকবে, মার্কিন কভার ফ্রি থাকবে।
আচ্ছা, মার্কিং কার্ড ফ্রি, মানে পুরো সেট আপ পাচ্ছে ১২,০০০ টাকায়।
হ্যাঁ, ১২,০০০ টাকায়।
এটা কি একবারে রাখতেছেন না এখানে কিছু?
একদম সর্বোচ্চ যে কোয়ালিটিটা সেইটাই আমি বলছি, একদম সর্বনিম্ন দামটা আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখান থেকে আর কোনো কিছু করা যাবে না।
না না না, এর চেয়ে এইটাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকতেছে আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। হ্যাঁ, যে কোনো কালার, এটার মধ্যে কালার আছে, নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারতেছে, এখান থেকে যে কটা কালার দেখাচ্ছেন এই সবগুলো নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা একটু দেখাই দিবেন ভাই। এই দেখেন মাশাআল্লাহ দেখেন
এই যে এটা দেখতেছেন সুইট ভেলভেটের খুব সুন্দর ডিজাইন। এটা মনে করেন যে আপনার ঘরের সৌন্দর্যটাই বাড়াই দেবে, লাইটিং থাকবে।
মেটাল কাপড়টা দেখেন, লাইটিং থাকলে দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
রাতের বেলা কিন্তু অন্ধকারেও আপনি কিন্তু এটা আলো দেখা যাবে
এটা থাকবো, আলো থাকবে এবং ঘরের সাথে মনে হয় সৌন্দর্যটাই বাড়াই দেবে এটা।
এটা। আচ্ছা, এটা পুরো সেটআপ কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 10 পিস কভারের দাম মাত্র 5200 টাকা।
10 পিস 5200 টাকা।
হ্যাঁ, মাত্র 5200 টাকা।
আচ্ছা, 5200 টাকা আপনারা কিন্তু যে কোনো কালার নিতে পারতেছেন এটার মধ্যে।
এটার সাথে এটার কালার আছে, 3-4টা কালার আছে।
আচ্ছা, চারটা কালারের মধ্যে।
আপনার কাস্টমার যোগাযোগ করলে আমরা সব কালার দেখাই দেবো, কাস্টমার যেটা পছন্দ করবে ওইটাই কাস্টমার দেবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
এই দেখেন কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর ভাই যদি কেউ বিছানার চাদর বা বালিশ এগুলো নিতে চাই সেক্ষেত্রে
শোনেন, বালিশ হচ্ছে আমাদের নিজস্ব নিজেদের কারখানার বালিশ এবং সর্বোচ্চ কোয়ালিটির থাই ফাইবারের যে বালিশগুলো আছে আমাদের, এগুলো আপনার অনেকে আছে বাংলা ফাইবার দিয়ে কম কম টাকায় বালিশ ছেড়ে দেয়, যেটা মনে করেন কাস্টমার 6 মাস ইউজ করতে পারে না, কিন্তু এইগুলা আমরা গ্যারান্টি দিয়ে দেবো মিনিমাম 6 থেকে 7 বছর ইউজ করবে, গ্যারান্টি।
এই যে মাশাআল্লাহ দেখেন। আচ্ছা আচ্ছা, 6 মাস ইউজ করতে পারে না, 6 থেকে 7 বছরের গ্যারান্টি
যেরকম আছে এরকম থাকবে এবং ঘুমায় আলাদা শান্তি পাবে, কোনো কিছু হবে না।
যেরকম আছে। এটা তো আবার তো বসে যাবে না। আচ্ছা, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের ফাইবার এগুলা, হ্যাঁ এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম আসবে?
এগুলোর প্রাইস পড়বে পার পিস 400 টাকা করে প্রাইস পড়বে।
400 টাকায় পার পিস 400 টাকায় কিন্তু থাকতেছে।
হ্যাঁ, পার পিস 400 টাকা,
এটা যে কোনো কালার করে নিতে পারবো।
যে কোনো কালার নিতে পারবে, আমাদের অনেক কালার আছে।
আচ্ছা, এই দেখেন উপরেও আছে নিচেও কিন্তু আছে দেখেন। আর ভাই এইগুলো কি জিনিস থাকতেছিল?
এই যে কুশন কভার, হ্যাঁ কুশন কভার, এই যে আপনার মনে করেন যে কভার গুলো নেবে ওই কভারের সাথে ম্যাচিং কইরা যে কোনো আপনার মনে করেন যে কভার গুলো নিতে পারবে।
আচ্ছা, এগুলো কুশনের কাভার দেখেন, ম্যাচিং করে যে কোনো কালার নিতে পারবে। এখন তো পুরো সেট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেট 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 একদম সেট করে দেবো।
আচ্ছা, এগুলো সেট কোনটা কত টাকা ভাইয়া? কিরকম
এগুলোর সেট পড়বে আপনার এই যে এগুলো যেগুলো আছে আপনার ইন্ডিয়ান গুলো এগুলো পড়বে আপনার 1100 টাকা।
ইন্ডিয়ান গুলো 1100 টাকা 5 পিসে।
হ্যাঁ, 5 পিস। হ্যাঁ, এরপরে এই যে 3D প্রিন্টের যে আকর্ষণীয় গুলো আছে, এগুলো মাত্র 500 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন এগুলো কিন্তু আপনি কাভার যদি লাগায় মনে হয় একবারে তাজা ফুল দেখেন, হাতে ধরে দেখবে যে তাজা ফুল, দূরের থেকে দেখা যাবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3D print সাদা ফুল। হ্যাঁ, এগুলো একদম মাত্র 5 পিস 500 টাকা।
এগুলোর প্রাইস থাকতেছে 500 টাকা, মানে 100 টাকা পিস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পিস দিতে।
মাশাআল্লাহ দেখেন 100 টাকা পিস কিন্তু থাকতেছে। কত সুন্দর সুন্দর কাভার গুলো থাকতেছে।
হ্যাঁ,
এই যে এই পাশেও কিন্তু থাকতেছে কাভার গুলো দেখেন 13 পিসের।
এগুলো সব 13 পিসের সেট। আপনার 13 পিসের সেট থাকবে। ম্যাট যেগুলো আপনার 5 পিস কুশন কভার, 5 পিস হেলনার রুমাল, এগুলো।
আচ্ছা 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 দেখেন কালেকশন গুলো শেষ নাই। এটাও তো আপনার কাভারটা।
হ্যাঁ, এটা আছে 3D cover. এটার এক সেট কভারের দাম পড়বে মাত্র 2500 টাকা। ঠিক আছে,
আচ্ছা, এটা এক সেট কাভারের দাম থাকবে 2500 টাকা। দেখেন এটা একটু দেখা দিচ্ছে ভাইয়া দেখেন।
মাত্র 2500 টাকা,
আর এই যে মাশাআল্লাহ দেখেন 3D প্রিন্টের দেখেন।
একদম 3D প্রিন্টের।
এটা কি কাপড়, কি কাপড় ভাইয়া এটা? এটা আমাদের বাংলা কাপড় নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা কাপড়, এটা বাংলা কাপড়।
বাংলা কাপড়ের উপরে দেখেন 3D প্রিন্টটা কত সুন্দর লাগতেছে।
এরপরে আরো একটা ডিজাইন আছে দেখেন, এইটা আবার ইন্ডিয়ান মোটা কাপড়ের।
এই যে আরেকটি ডিজাইন, এটাও ইন্ডিয়ান, মোটা কাপড়ের,
এটার আপনার মনে করেন যে না কাপড়ের কোনো ক্ষতি হবে না কালারের কোনো ক্ষতি হবে। আপনার ধুইলে প্রতি এক মাস পর পর যদি ধৌত করেন আপনার এটার মনে করেন যে কালারে কিচ্ছু হবে না এবং কাপড়ের কিছু হবে না।
কালারে কিছু হবে না।
আপনি একটু ধরে দেখেন কাপড়টা একদম পুরো মোটা কাপড়ের।
আচ্ছা, অনেক মোটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো পানিতেও নষ্ট হবে না,
যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে ফোমের কভার নষ্ট করে, তারা ওই বাচ্চা কাচ্চা এগুলোর কোনো ক্ষতি করতে পারবে না।
ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই সাইডে দেখেন এইগুলো কত সুন্দর সুন্দর থাকছে। এগুলো কি জিনিস থাকছিল ভাই?
এগুলো হচ্ছে কমফোর্টার। কমফোর্টারও অলরেডি সিজন শেষ, তারপরও যদি কেউ কমফোর্টার নিতে চায় সেক্ষেত্রে আমরা স্পেশাল ডিসকাউন্টে আমরা কথা বইলা দিয়ে দেবো, ঠিক আছে।
সিজন শেষ, নিতে চায় আচ্ছা দিয়ে দিতে পারবেন। আচ্ছা ভাই, এই সাইডে কিছু পর্দার কালেকশন দেখছিলাম আপনাদের।
পর্দাগুলো হচ্ছে আপনার এই যে এই পাশে যে পর্দাগুলো, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল আপনার 1200 থেকে 1300 টাকা চলে, ঠিক আছে। কিন্তু আমাদের আপনার পেজের মাধ্যমে যদি এই পর্দাগুলো কেউ নেয় একদম ফিক্সড 1000 টাকা প্রাইস, পার পিস 1000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পার পিস কিন্তু 1000 টাকা থাকতেছে, কত সুন্দর সুন্দর।
এই চায়না পর্দাগুলো মাত্র 1000 টাকা থাকবে।
আচ্ছা, 1000 টাকা। এই যে এই পাশে আরো দেখছিলাম ভাই, এগুলোর দাম আরো কম, কি বলেন ভাই?
এগুলোর দাম আরো কম। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই পর্দাগুলো মার্কেটে আপনার 450-500 টাকা থেকে অ্যাভেলেবেল চলে।
আচ্ছা,
আপনার পেজের মাধ্যমে যদি আমার কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে মাত্র 380 টাকা পড়বে প্রাইস পার পিস, 380।
380 টাকা পার পিস।
এই যে এগুলো সব 380 টাকা পড়বে, 380, 380, 380, 380।
দেখেন 380 টাকা, যার যেটা লাগবে খালি জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
380 টাকা পার পিস থাকতেছে কিন্তু, কত সুন্দর সুন্দর পর্দাগুলো। আর এগুলো যদি পছন্দ না হয় আপনারা কাস্টমাইজ করে কিন্তু নিতে পারেন
কাস্টমার যদি কোনোটা দেয় যে আমার এই পর্দাটা লাগবে, আমার যদি স্যাম্পল দেয় বা ছবি দেয়, আমি ওইটা কাস্টমারকে একদম এইরকম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে এই সাইড এগুলো কি ফোম ছিল?
আর একটা ফোম আছে, এটা দেখানো হয় নাই।
সাদার মধ্যে দেখেন হোয়াইট কালার, একদম হাই গ্রেড।
হ্যাঁ, হাই গ্রেডের ফোম, 70 বছরের গ্যারান্টি আপনার।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে মার্কেটে একটু মোটামুটি আনঅ্যাভেলেবেল, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে আমরা অনেক কোয়ালিটির ফোম রাখছি এই কারণে যে মানুষের বিভিন্ন চয়েস থাকে, বিভিন্ন কালার চয়েস থাকে বা বিভিন্ন দামের ব্যাপার থাকে, এজন্য সব ধরনের কোয়ালিটি এরকম মনে করেন যে এতগুলো কোয়ালিটি খুব রেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেয়ার। আচ্ছা
নিজস্ব কারখানা প্লাস আরো কাস্টমার সুবিধার্থে এতগুলো কোয়ালিটি রাখা হয়েছে আর কি।
দেখেন, যা যেটা লাগবে খালি স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাইলে কিন্তু ভাইয়া কিন্তু ডেলিভারি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসও আসবে আপনার 6500 টাকা প্রাইস আসবে।
এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া? 6500 টাকা। আচ্ছা, এটা কি ম্যাট্রেস নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস।
এই যে ম্যাট্রেস গুলো দেখেন,
এই যে ম্যাট্রেসটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থাৎ এটা আপনার যখন এটা ডাক্তারের যে প্রেসক্রাইব করে যে ম্যাট্রেস গুলো, এটা সর্বোচ্চ কোয়ালিটি, ম্যাট্রেসের সর্বোচ্চ কোয়ালিটি, লাইফ টাইম গ্যারান্টি।
অর্থোপেডিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি। আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি হবে, 6 ইঞ্চি হবে, 8 ইঞ্চি হবে, আপনার যা লাগবে, আপনার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে।
যার যেটা চায় চাহিদা। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এইটার প্রাইস হবে একদম 10,000 টাকা, কিং সাইজ, একদম 10,000 টাকা প্রাইস হবে।
কিং সাইজে 10,000 টাকা, 10,000 টাকা কিং সাইজে কিন্তু।
হ্যাঁ,
এই যে আরেকটি থাকছিল,
এটা হচ্ছে আপনার ফুল রিবন, ফুল রিবন, এবং রিবনটা হচ্ছে রিবনের মধ্যে 4-5টা কোয়ালিটি আছে, আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেবো, ঠিক আছে?
ফুল রিবন। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ quality king size full ribbon একটা ম্যাট্রেস পড়বে আপনার 9000 টাকা, 9000 টাকা প্রাইস।
9000 টাকা, 9000 টাকা কিং সাইজে কিন্তু থাকতেছে, জোড়া থাকবে না
এবং কোনো ভিতরে কোনো জোড়া থাকবে না, একদম একটা পার্টেই আপনার ম্যাট্রেস হয়ে যাবে। অনেকে আছে কম দামে জোড়া দিয়া তারপরে কম দামে ম্যাট্রেসটা চালাই দেয়।
একটাতেই, মানে 500-1000 টাকা বাঁচানোর জন্য আপনার জোড়া দিয়ে দেয় অনেকেই,
হ্যাঁ হ্যাঁ, ওইটার চাই ওইটা যদি জোড়া দেওয়ার একটা ম্যাট্রেস যদি 2 বছর টেকে, আমার এই ম্যাট্রেস 20 বছর টিকবে।
20 বছর টিকবে। আচ্ছা, এই যে নিচে আরো দুইটা কালেকশন দেখছিলাম,
এই যে ভাই এটা দেখেন, যারা একটু এটার মধ্যে হচ্ছে পিফোম থাকবে এবং দুই সাইডে আপনার রিবন থাকবে, ঠিক আছে?
রিবন। আচ্ছা
এটা হচ্ছে হালকা একটু নরম ফিল হবে আর কি।
আচ্ছা, নরম ফিল হবে, 8000 টাকা।
এটার দাম পড়বে আপনার একদম 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, এই যে একটি ডিজাইন
এটা হচ্ছে ফুল পিফোমের, ঠিক আছে?
ফুল প্রিমিয়াম।
পিফোমের ম্যাট্রেস, এই পিফোমের ম্যাট্রেসটার দাম পড়বে আপনার 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, 5500 টাকা ফুল ফ্রি ফোম কিন্তু থাকতেছে।
জি, কিং সাইজ 5500 টাকা।
এটা তো ভাঁজ করতে পারবেন সকলগুলো।
না, ভাঁজ করতে পারবে এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাঁজ করতে পারবে, ঠিক আছে?
এইটা আচ্ছা, এটা পুরোটাই ভাঁজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার পিফোমে অনেকে ভাঁজ করে দেখায় যে পিফোম ভাঁজ করা যায়, কিন্তু পিফোম ভাঁজ করা যায় যেটা একদম নর্মাল যে কোয়ালিটির পিফোমটা, ওইটা ভাঁজ করা যায়, কিন্তু এটা যেটা আপনার হাই কোয়ালিটি পিফোম ওইটা কখনোই ভাঁজ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল কোয়ালিটিটা ভাঁজ করা যায়, ভাঁজ করা যাবে না।
হ্যাঁ, এইটা ভাঁজ করা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর একটি কালেকশন। আচ্ছা, এটা ভাঁজ করা যাচ্ছে। আচ্ছা শোয়েব ভাই, এই সুন্দর সুন্দর যে পর্দা এবং কাভার ফোম দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাদ্দাম মার্কেট, কদমতলী, ঢাকা। মাতুয়াইল মেডিকেলের পরের স্টপেজে সাদ্দাম মার্কেট ঢুকেই রাহিব এন্টারপ্রাইজ, হাতের বাম পাশে।
রাহিব এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে তো ভাইয়া পাইকারি রেটে ব্যবসায়ী ভাইয়েরা তো অবশ্যই নিতে পারে।
অবশ্যই ব্যবসায়ী ভাইদের জন্য পাইকারি রেট থাকবে, সম্পূর্ণ পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং রাহিব এন্টারপ্রাইজ থেকে কিরকম ধরনের পর্দা বা কিরকম ফোম দেখতে চাচ্ছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।